হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটা প্রফেশনাল লেভেলের টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং বর্তমান সময় টিকটকে মনিটাইজেশন দেওয়া হচ্ছে এবং মনিটাইজেশন ইউজ করে কিন্তু আপনি টিকটক থেকে টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি সঠিকভাবে কাজ করে যান এবং সঠিকভাবে একটা অ্যাকাউন্ট করতে পারেন। এখন অনেকেই বলতে পারেন যে ভাই আমার তো টিকটক অ্যাকাউন্ট করা আছে, সেখানে ভিডিও দিচ্ছি, ভাইরাল হচ্ছে না। আসলে এর কারণটা কি? বেসিক কারণটা হলো আপনি সঠিকভাবে একটা প্রফেশনাল লেভেলের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেননি এবং আপনি ভিডিও আপলোড করার ক্ষেত্রে কিছু ভুল করতেছেন, যে কারণে আপনি এখনো সফল হইতে পারেননি। তো আজকে আমরা প্রথম ধাপটা ফলো করব, প্রফেশনাল লেভেলের একটা টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করব। কি করতে হবে সেজন্য প্রথমেই আপনাকে টিকটকের যে অফিসিয়াল অ্যাপসটা রয়েছে সেটাতে যেতে হবে। টিকটক লাইটে না, সরাসরি টিকটক অ্যাপসে যেতে হবে। যাওয়ার পরে আপনারা এখানে নিচে দেখতে পাবেন এইখানে কিন্তু দেওয়া আছে একটা প্রোফাইল নামক এই আইকনের উপর ক্লিক করার পরে সরাসরি কিন্তু আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে এবং এই ইন্টারফেস আসার পরে আপনি এখান থেকে নিচে এইখানে সাইন আপের অপশন পাবেন। এই তিনটার যে কোনো একটা অপশনে কিন্তু আপনার ক্লিক করলে হবে না, নিচে সাইন আপ অপশনে ক্লিক করতে হবে। তো আমি সাইন আপে ক্লিক করে দিলাম। তো সাইন আপে ক্লিক করার পরে এখানে তারা তিনটা অপশন আমাকে দিচ্ছে। একটা হলো ইউজ ফোন অর ইমেল, দ্বিতীয় হলো continue with Facebook, continue with Google. তো আমরা এখান থেকে ইউজ ফোন অর ইমেল এটার উপরে ক্লিক করে দিলাম। তো ফাইনালি ক্লিক করার পরে এরকম একটা অপশন চলে আসবে। তো আমি এখানে ফোন নাম্বার প্রথমে দেবো না, আমরা এখান থেকে একটা ইমেল সিলেক্ট করে সেটার থেকে কাজ করব। ইমেলে ক্লিক করলাম, দেন এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিতে হবে। তার আগে বলে রাখি, যেই ইমেলটা দিবেন সেই ইমেলের পাসওয়ার্ড অবশ্যই আপনার মনে রাখতে হবে। ইমেলের ইউজার নেম এবং পাসওয়ার্ড দুইটাই আপনাকে মনে রাখতে হবে, যেন আপনার মোবাইলটা হারিয়ে গেলেও আপনি ওই দুইটা দিয়ে আপনার টিকটক অ্যাকাউন্টটাকে ফিরিয়ে আনতে পারেন। তো আমরা এখান থেকে ভেরিফাইড একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবো। আমার এখানে ইমেল অ্যাড্রেসের মধ্যে আমার যেটা ভেরিফাইড ইমেল অ্যাড্রেস আমি সেটা এখানে দিয়ে দিলাম। তারপর এখান থেকে কন্টিনিউতে প্রেস করে দিলাম। দেওয়ার পরে এখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে বলতেছে এবং তারা পাসওয়ার্ডের মধ্যে কি কি চাচ্ছে, ম্যাক্সিমাম আপনারা 8টা ক্যারেক্টার ইউজ করতে পারবেন। এর মধ্যে একটা লেটার, একটা নাম্বার থাকতে হবে এবং বিভিন্ন ধরনের সিম্বল আছে, এগুলো ইউজ করে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আমি এখানে একটা পাসওয়ার্ড আপনাদের দেখানোর স্বার্থে এখানে দিয়ে দিচ্ছি, জাস্ট একটা ডেমি পাসওয়ার্ড যেটা আমি ইউজ করে থাকি। তো সিম্পল হচ্ছে আমি এখানে আপনাদের দেখানোর স্বার্থে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পরে সব মিলিয়ে আর কি এখানে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিরকম দিয়েছি পাসওয়ার্ডটা। এইভাবে আপনারা ডেমি পাসওয়ার্ড একটা ইউজ করবেন। তো আমি একটা ডেমি পাসওয়ার্ড দিয়ে দিলাম। এবার আমি এখান থেকে কন্টিনিউতে প্রেস করে দেবো। এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে আপনার ডেট অফ বার্থ। তো আমি এখানে আমার ডেট অফ বার্থটা সিলেক্ট করে দিচ্ছি। তো আমি এখান থেকে প্রথমে আমার জন্ম সালটা সিলেক্ট করব, যেটা অরিজিনালি আমার এনআইডি কার্ড দেওয়া আছে সেটা। আপনিও কিন্তু সেম কাজ করবেন, এনআইডি কার্ডটা যেটা দেওয়া আছে সেইটা দিবেন কিন্তু, ঠিক আছে? তো এনআইডি কার্ডের জন্ম তারিখটা আমি এখানে পুরোপুরি সিলেক্ট করে দেবো, আপনারাও আপনাদের মতো করে সিলেক্ট করবেন।
তো এখানে হচ্ছে সেপ্টেম্বর, ওকে। তো আমারটা হয়ে গেল। এবার আমি এখান থেকে নেক্সট প্রেস করে দেবো। নেক্সট প্রেস করে দেওয়ার পরে আপনাকে একটু ওয়েট করতে হবে। তো ওয়েট করার পরে এখানে অ্যাড এ নিকনেম, মানে ক্রিয়েট এ নিকনেম, যেটা আপনার এখানে দিতে হবে। তো আমি এখানে একটা নাম দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই নামটা কেন দিলাম, কারণ এই প্রথম যে নামটা আমি দিয়েছি এমডি রাকিব হোসেন, এই নামের অনেক অ্যাকাউন্ট কিন্তু টিকটকে অলরেডি রয়েছে, যে কারণে আমি একটু ইউনিক করার জন্য এখানে কিন্তু 2.0টা অ্যাড করেছি। এবার আমি কন্টিনিউতে প্রেস করব। কন্টিনিউতে প্রেস করার পরে আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেলে তারা কিন্তু আমাকে নতুন একটা ইন্টারফেসে এখানে নিয়ে নিবে। তো আমরা একটু ওয়েট করতেছি আমাদেরকে তারা কি দেয়। তো ফাইনালি তারা আমাকে সরাসরি এই ইন্টারফেসে নিয়ে এসেছে এবং কিছু দিচ্ছে না। তো যদি আপনার এরকম হয় তাহলে আপনি আবার পুনরায় প্রোফাইল অপশনে ক্লিক করবেন, ক্লিক করে দিবেন। তো প্রোফাইল অপশনে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাকে কিছু অ্যালাউ পারমিশন দিতে হতে পারে, আপনি অ্যালাউ করে দিবেন। তারপর এখানে ওকেতে প্রেস করে দিবেন। তো টোটালি আপনার সব অ্যালাউ হয়ে গেলে এরপরে যদি এরকম কোনো অপশন আপনাকে শো করে, জাস্ট এখানে ক্রস বাটনে ক্লিক করে কেটে দিবেন। তারপরে এখানে পুনরায় ক্রস বাটনে ক্লিক করে কেটে দিবেন। এখন এখানে আপনাকে টিকটকের এই অ্যাকাউন্টের এই জায়গায় একটা প্রোফাইল পিকচার অ্যাড করতে হবে। তো এই প্রোফাইল পিকচারটা যদি আপনি অ্যাড করেন সেক্ষেত্রে একটু জিনিস খেয়াল রাখতে হবে যে প্রোফাইল পিকচারটা আপনি অন্য কোনো সাইটে, গুগলের অন্য কোনো সাইটে বা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম কোথাও ইউজ করেননি। ইউনিক একটা পিকচার আপনাকে এখানে অ্যাড করতে হবে। তো আমি এখানে ইউনিক একটা পিকচার অ্যাড করে দেব। আপাতত আমি দিতেছি না, কারণ আমি পরবর্তীতে একটা পিকচার এটার জন্য তৈরি করব। এবার আমরা মেইনলি যে কাজগুলো করবো সেটা হলো অ্যাকাউন্টকে ভেরিফাই করতে হবে। তো একটা প্রফেশনাল অ্যাকাউন্ট খোলার পরে সেটাকে ভেরিফাই করা খুব খুব দরকার। কিভাবে ভেরিফাই করবেন? ভেরিফাই করার জন্য উপরে এখানে 3 লাইন পেয়ে যাবেন, ক্লিক করে দেবেন। তারপর এখানে নিচে সেটিংসের অপশন থাকবে, ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা প্রাইভেসির অপশন পেয়ে যাবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টটা কিন্তু এখন বিজনেস অ্যাকাউন্ট হয়েছে। যদি প্রাইভেট অ্যাকাউন্ট হতো তাহলে এই অপশনটা অন থাকতো, এখন কিন্তু এটা বিজনেস অ্যাকাউন্ট। যাই হোক, টোটালি বিষয় হলো আমার অ্যাকাউন্টটা যেহেতু বিজনেস অ্যাকাউন্ট, এবার আমরা এখান থেকে একটু ব্যাগে চলে যাব। ব্যাগে যাওয়ার পরে আমরা এখান থেকে অ্যাকাউন্ট অপশনটাতে ক্লিক করব। ক্লিক করে দিলাম। তো যখন অ্যাকাউন্ট অপশনটাতে ক্লিক করব তখন আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে এবং এখান থেকে অ্যাকাউন্ট ইনফো নামক একটা অপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। অ্যাকাউন্ট ইনফো অপশনের উপর ক্লিক করতে হবে। দেন এখানে দেখাচ্ছে যে আমার যে ইমেল আইডিটা আমি দিয়েছি এটা কিন্তু ভেরিফাইড না, যে কারণে এখানে একটা লাল চিহ্ন দেখাচ্ছে। আমরা এটার উপরে ক্লিক করব। দেন এখানে আমরা লিখবো হচ্ছে ভেরিফাই ইমেল, এই অপশনটার উপরে ক্লিক করব। ক্লিক করে একটু ওয়েট করতে হবে। এখানে তারা বলতেছে যে চেঞ্জ ইমেল অ্যাড্রেস, তো আমি তো ইমেল অ্যাড্রেস চেঞ্জ করবো না, আমি এখানে কন্টিনিউতে প্রেস করব, যেটা আছে সেটাই থাকবে এবং সেটাতে একটা কোড নাম্বার যাবে। আমি একটু ওয়েট করব, আমার যে জিমেলটা রয়েছে সেই জিমেলটা কোড নাম্বার যাবে। তো আমি ব্যাগে গিয়ে আমার সেই জিমেলটাকে এখানে লগ ইন করে নেবো ফার্স্টে। তো আমি চলে গেলাম, তারপরে এখান থেকে ক্লিক করলাম। ওকে, আমার যে জিমেলটা ছিল সেই জিমেলটা কিন্তু এখানে ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন লগ ইন করা রয়েছে, তাই না? এখানে কিন্তু লগ ইন করা রয়েছে এবং সেখানে কিন্তু কোডটাও চলে এসেছে। তো কোডটা হলো 199896। আমি পুনরায় আগের ইন্টারফেসে চলে যাব, এখানে আমি ট্যাপ করব, তারপরে 199896 বসিয়ে দিলাম। এখন তারা কিন্তু অ্যাকাউন্টটাকে ভেরিফাই করে নেবে। ওকে, অ্যাকাউন্টটা ভেরিফাই করা হয়ে গেছে। তো এবার আমরা নো thanks দিয়ে ক্লিক করে দেবো, বাস অ্যাকাউন্টটা ভেরিফাইড। দর্শক শ্রোতা, ইমেল অ্যাকাউন্টের ভেরিফিকেশনের বিষয়ে মোবাইল ভেরিফিকেশন কিভাবে করবেন সেই ভিডিওটা আমি নেক্সট আপনাদেরকে আপলোড করবো। কিভাবে প্রফেশনাল লেভেলের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সেটা তো আপনাদেরকে দেখাইলাম। এবার আপনারা এডিট প্রোফাইলে ক্লিক করবেন, ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার নামটা রয়েছে, এরপরে নিচে ইউজার নেম দেখতে পাচ্ছেন। তো আমার যে ইউজার নেমটা রয়েছে এটাকে আমি নিজের মতো করে এডিট করব। এডিট করার জন্য আমি এখানে কি করব, আমার ইউজার নেম যেটা রয়েছে আমি সেটা এখানে লিখব। আমি এখানে লিখে দিলাম, আপনারাও আপনাদের মতো করে লিখবেন যেরকম আপনার। ওকে, ফাইনালি আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে এবং সেখানে ইউজার আইডিটা দিয়ে দিলাম এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন টিক মার্ক দেওয়া, তার মানে আমার এই ইউজার নেমটা অ্যাভেলেবেল আছে। সেভে ক্লিক করলাম, সেট ইউজার নেমে ক্লিক করলাম, বাস ইউজার নেমটা সিলেক্ট হয়ে গেল। এবার যে কেউ আমাকে এই নামে সার্চ করলে টিকটক খুঁজে পাবে। বায়োতে ক্লিক করে আপনি সুন্দর একটা বায়ো দিয়ে দিবেন। এরপরে হচ্ছে লিঙ্কে অ্যাড করে এখানে ক্লিক করে আপনি আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিতে পারেন, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক দিতে পারেন। কিভাবে লিঙ্ক করবেন সে বিষয়ে আমি পরবর্তীতে ভিডিও দেবো। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আরো অনেক ইন্টারেস্টিং ভিডিও আপনাদের শেয়ার করবো। ধন্যবাদ সবাইকে।